এই লোকটা যদি কোরআনের পাখির ফাঁসি চাইতে পারে আমরাও উল্টা করে তার ফাঁসি এখন চাই কথা বলেন সুতরাং এই নাস্তিক যেই কয়টা রাম আর মামরা যখন লাফাচ্ছে আমার মনে হয় এদেরকে ওই ফরিদউদ্দিন মাসুদ রুহুল আমিনের মতো অবাঞ্ছিত ঘোষণা করা দরকার এদেশে এগুলো ক্যান্সারে দেশে এই জালেমের এত বড় বেশি ক্ষমতা ছিল না খালি আলেম নামে কিছু জালেম তাকে পরামর্শ দিত তার ভেতরে এই পরিকল্পিত লাগতো এই লোকটা যদি কোরআনের পাখির ফাঁসি চাইতে পারে আমরাও উল্টা করে তার ফাঁসি এখন চাই কথা বলেন আমরা অবিলম্বে তার বিচার চাই সাহাবাদের মতো জায়গায় যে নাস্তিকদের পক্ষ নিতে পারে কোন আলেম এদেশের সব ধরনার আলেম এখন তাকে মন থেকে ঘৃণা করে আমরা কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসি কাউকে ঘৃণা করলে আল্লাহর জন্য করি নাস্তিকদের কাজ যেটা সেটা যে বলছে জীবনের সবচাইতে বড় সাহাবের কাজ করলাম আজকে কত বড় শয়তান ওর নামে অনেক পীর এখন সাফাই গাছে যে আমাদের তালুই হয় কিসের তালুই আপনার কোরআনে কারীম জানিয়েছে যারা আল্লাহর রাসূল এবং জিহাদের বিরুদ্ধে অবস্থান নেয় তারা যদি নিজের বাবা মা হয় স্ত্রী হয় সন্তান হয় তাও তাদের বাদ দেওয়া লাগবে সোনা তাও বাড়ায় সোনা তাও বার তেইশ নাম বাড়াতে তাপসির পড়ি দেখেন এখানে আট নয় জনের ব্যাখ্যা যে পীর নামে আপনি এত বড় পীর বুজুর্গ মানুষ এ কথা বললেন কি করে আমার তালুই হয় কিসের তালুই বাবার সাথে সম্পর্ক রাখা যায় নেই যারা সিহাদের বিরুদ্ধে অবস্থান নেয় আর এরকটা সিহাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে একশত তথাকথিত মুফতির সাক্ষ্য নিয়ে জানিয়েছে হাসিনাকে দিয়েছে যে এই আমরা আলেমরা বলছি যা জিহাদ চলছে দেশে এটা দায়জ নেই এমনকি আবু সাইদ শাহ যারা শহীদ হয়েছে হাজারের উপরে অনেক আলেম নামে জানেন এখনো পর্যন্ত তাদের শহীদ বলতে রাজি না যারা এই স্বাধীনতাকে স্বীকার করছেন না তারা এই স্বাধীন দেশে থাকার যোগ্য না বলেন আপনি বেরিয়ে যেতে পারেন একাত্তর সালে যাদের ভূমিকা উল্টা ছিল তাদেরকে যদি দেশ থেকে বের করার জন্য ঘোষণা আসতে পারে চব্বিশ সালের এই স্বাধীনতায় যারা এখনো পর্যন্ত মেনে নিতে পারছেন না একশো এখনো আছে আমরা চাই আপনারা চলে যান যেখানে যাবেন যান চলে গেছে আপনারা যান দরকার নেই আপনাদের আমাদের দেশ আমরা সাজিয়ে নিতে পারবো শুধু বাইরের টাকাগুলো আনতে দিন ডাক্তার মোহাম্মদ ইউনুস ঘোষণা দিয়েছে যে টাকাগুলো ছিল তিন ভাগ চার ভাগের তিন ভাগ প্রায় আসার প্রক্রিয়া আরম্ভ হয়ে গেছে বাকি এক ভাগ আসবে যারা এগুলো করেছিলেন এক টাকাও যেন ছাড় দেওয়া না হয় সব টাকা আমরা ফেরত আনতে চাই আজকে আসার সময় প্রশাসনের ভাইদের দেখলে মানুষ ধাক্কা দিচ্ছে গালি দিচ্ছে দশ ওনাদের ছিল এই কোলাঙ্গার কারণে মানুষের ক্ষোভ হুকুম পালন করেছে দোষ তো তার আছে হুকুম পালন করতে গিয়ে শেষ পর্যন্ত আর যখন দেওয়ালের গেছে তখন যারা এগুলো করেছে তাদেরকে আল্লাহ মাফ করে কিন্তু যে মানুষগুলো আরো আনন্দে করেছে ভেরসির মতো কান তো একটা ছাত্ররা ফাটিয়ে ফেলেছে শুনলাম যে থানায় পিটাতে পিটাতে তারা পায়খানা করে ফেলেছে এখন আছে জেলে কি হবে আল্লাহ জানে আগস্টের পাঁচের পরে যারা ইসলাম বসেন না তারা কিন্তু উল্টা পাল্টা শুরু করেছিল কিন্তু সত্যি যারা ইসলাম বসে একশো বান্ন জনের ভেতরে একশো জন যারা তাকান্ত তো তারাও ঠিক এইটাই কায়েম করেছে তারা দেখিয়েছে কিন্তু একটা কেউ আঘাত করে নাই শেষ পর্যন্ত একটা মুসলমান হয়ে গিয়েছিল চিন্তা করেছেন কোথায় শত্রুদের ঘরে আশ্রয় নিলে বলেছিলেন মাফ করে দিবা এত বড় কঠোর এবং প্রকাশ্য শত্রু ছিল আবু সুফিয়া আমার তো মনে হচ্ছিল বা পাঁচ তারিখের পর থেকে অন্য কিছু মনে হয় আমাদের দ্বারা হবে কারণ আমার নিজের রাগ ছিল তিনটা বছর বিনা কারণে রাজা কষ্ট দিয়েছি আমার জেলখানা এমনি দিয়ে দিতেন তিন বছর দশ বছর রেখে দিতেন আমার যে মামলায় এ মামলায় তো মানে বাড়িতেও রাখা যায় না জান্নাতে রাখা দরকার আর আমার ওরা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে আবার সিসি ক্যামেরা দিয়ে রাখে যেন আমার সাথে কেউ যেন কথা না বলে মাওলানা মামুনুল হক আর আমার এত কষ্ট দিয়েছে রিমান্ডে তো দিয়েছে মাটির নিচে নিয়ে জেলখানার ভেতরে আর অধিকাংশ পড়তো আমাদের মালায়ন হিন্দু দেবদাস সুব্রত বালা দেবদুলাল আশিক কুমার এ নামগুলো মুখস্ত হয়ে গেছে তিন বছর এরাই ছিল আমার সামনে মুসলমান দিত না মনে করতো মুসলমান দিলে যদি ওর উপর একটু দয়া দেখায় খাবার দাবারের যে অবস্থা মনে হতো কে যেন খাবারটা মাখিয়ে এরপরে দিয়েছে অথচ উনি নিজেও আমার সাথে চার দিন ছিলেন ডাক্তার শফিকুর রহমান এই লোকটা ঘোষণায় দিয়ে দিলেন যে আমরা আমার নিজের পক্ষ থেকে জাওয়াত তাছারিত হইছি আমার দলের পক্ষ থেকে সব আল্লাহর জন্য মাফ করে দিলাম। ঠিক। মনে হচ্ছে 10000 বছর আগে নবীজি নিজে মক্কায় দাঁড়িয়ে যেটা বলেছিলেন আল্লাহ তাছরিবা আলাইকুম লিয়াউম। ইগফিরুল্লাহ ঠিক সেই কথাটাই উনি বললেন কোনো অভিযোগ নেই কারো উপরে সব মাফ করে দিলাম। এই দৃশ্য দেখেই তো 15 থেকে 58 ভাগ এই কয়েকদিনের ভিতরে মানুষ সব ইসলামের দিকে আসতেছে। তবে একটা দিশের কারণে মানুষ লটপাট নিয়ে ব্যস্ত মারামারি নিয়ে ব্যস্ত আর উনি এই বুড়ো বয়সে 60 62 65 বছর বয়সে সোনা অত এই বয়সে সেই খেনিতে গিয়ে হাঁটু পানির ভেতরে গলা পানির ভেতরে মানুষের খোঁজ দিচ্ছি কই দেশে আর মানুষ নেই আমরা আগস্টের 5 তারিখের আগের এর জরিপ দেখেছিলাম আন্তর্জাতিক বিশ্ব নিয়ে আমি যতটুকু লেখা পড়া করেছি যতটুকু জানি সাতান্নটা রাষ্ট্র পৃথিবীতে এখন জাতিসংঘের আন্ডারে একশো পঁচানব্বইটা বিশ্বে বহু দেশে আল্লাহ আমার এই ছোট জীবনে আমাকে নিয়েছে একশো জনের পনেরো জন মানুষ চাইতো আগস্টের পাঁচ তারিখের আগে যে এই দেশে ইসলাম কায়েম হোক এক মাস ষোলো সতেরো দিনের ব্যবধানের গত বর্ষ দিনের রিপোর্ট আমি বানাইনি আল জাজিরা আন্তর্জাতিক একটা রিপোর্ট দিয়েছে দেশের লক্ষণ রক্ষণ করি আন্দাজে দেয়নি তারা চিন্তা ভাবনা করে তারা দিয়েছে একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে এই বাংলাদেশে আল্লাহ কোরআন কায়েম হোক আর এটা কায়েম করার জন্য যিনি পালিয়েছে তার দ্বারা সম্ভব এক কথা বলে না কেন সম্ভব যাদের জন্য যাদের দ্বারা আপনি যে পাচ্ছেন না যাদের দেখলে আল্লাহর কথা মনে হয় এ লোকটার একটিভিটিস এ লোকটার এখলাস এ লোকটার তার এবাদত আমি নিজে দেখেছি আমি এই বয়সে আমার তেত্রিশ বছর বয়স এক দেড় পাড়া দাঁড়িয়ে পড়তে গেলে আমার পায়ে ব্যথা হয় আর উনি একটা মিনিট এক ঘন্টা আমার শেষ চাইতেও বয়স বেশি আমার বাবার ওনার বাষট্টির উপরে এত বয়সে যদি এবাদত করতে পারে যৌবন বয়সে কি করেছে তার এখলাস দেখেই তো আল্লাহ মানুষের মনের ভেতরে মহাব্বত ভালোবাসা ঢেলে দিয়েছে প্রকাশ্য শত্রু তারপর সামনে গেলে নরম হয়ে যায় কুষ্টিয়ায় গিয়েছিল কিছুদিন আগে এক নজর দেখার জন্য হিন্দু পর্যন্ত পাগল যে একটু দেখতে দেন এই ভালোবাসাটা পয়দা করেছে টাকা পয়সা দিয়ে কথা বলেন আল্লাহ বলেন কোন মানুষ যখন ইমান আর আমলে উত্তীর্ণ হয় তখন আমি আল্লাহ ওই লোকটার প্রতি সৃষ্টি জগতের ভেতর একটা ভালোবাসা পয়দা করে দিই এটা বাস্তব আমরা এখন দেখলাম সুতরাং চুলকানি যাদের উঠতেছে শিবিরের নাম শুনে যে সমন্বয়ক একশো বাহান্নর ভেতরে একশো আট জন শিবির আরে শয়তান তোর ছেলে মেয়ে কোথায় ছিল বল তোর মেয়ে কোথায় ছিল এতদিন যারা জীবন দিয়েছে রংপুরে শিবিরের সাথে ছিল কথা বলে না কেন পুলিশের গাড়ি থেকে যাকে আহত অবস্থায় উপর থেকে টান দিয়ে ফেলে দিয়েছিল শিবিরের সদস্য ছিল টের পাচ্ছেন কথা থেকে কি হয়েছে তাহলে আন্দাজে লাফাচ্ছেন এখন আপনি কি করেছেন সাড়ে বছর কিচ্ছু অবদান আপনার নেই সুতরাং এই নাস্তিক যাই কয়টা রাম আর মামরা এখন লাফাচ্ছে আমার মনে হয় এদেরকে ওই ফরিদ উদ্দিন মাসুদ রুহুল আমিনের মতো অবাঞ্ছিত ঘোষণা করা দরকার দেশের জন্য এগুলো ক্যান্সারের দেশের এই জালেমের এত বড় বেশি ক্ষমতা ছিল না খালি আলেম নামে কিছু জালেম তাকে পরামর্শ দিত তার ভেতরে এই এই ফরিদুদ্দিন এই লোকটা যদি কোরআনের পাখির ফাঁসি চাইতে পারে আমরাও উল্টা করে তার ফাঁসি এখন চাই কথা বলেন আমরা অবিলম্বে তার বিচার চাই শাহবাগের মতো জায়গায় সে নাস্তিকদের পক্ষ নিতে পারে কোনো আলেম এ দেশের সব ধরনার আলেম এখন তাকে মন থেকে ঘৃণা করে আমরা কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসি কাউকে ঘৃণা করলে আল্লাহর জন্য করি নাস্তিকদের কাজ যেটা সেটা যে বলছে জীবনের সবচাইতে বড় সাহাবের কাজ করলাম আজ কত বড় শয়তান ওর আমি অনেক পীর এখন সাফাই গাছে যে আমাদের তালুই হয় কিসের তালুই আপনার কোরআনে কারীম জানিয়েছে যারা আল্লাহ রাসূল এবং জিহাদের বিরুদ্ধে অবস্থান নেয় তারা যদি নিজের বাবা মা হয় স্ত্রী হয় সন্তান হয় তাও তাদের বাদ দেওয়া লাগবে সোনা তাও বাড়ায়া সোনা তাও বাড়তে ইসলাম বাড়াইতে তাপ শিব পড়ি দেখেন এখানে আট নয় জনের ব্যাখ্যা যে পীর নামে আপনি এত বড় পীর বুজুর্গ মানুষ এ কথা বললেন কি করে যেমন তালুই হয় কিসের তালুই বাবার সাথে সম্পর্ক রাখা যায় নেই যারা সেহাদের বিরুদ্ধে অবস্থান নেয় আর এর একটা সেহাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে একশত তথাকথিত মুফতির সাক্ষ্য নিয়ে জানিয়েছে হাসিনাকে দিয়েছে যে এই আমরা আলেমরা বলছি যা জিহাদ চলছে দেশে এটা দায়জ নেই এমনকি আবু সাইদ শাহ যারা শহীদ হয়েছে হাজারের উপরে অনেক আলেম নামে জালেম এখনো পর্যন্ত তাদের শহীদ বলতে রাজি না যারা এই স্বাধীনতাকে স্বীকার করছেন না তারা এই স্বাধীন দেশে থাকার যোগ্য না আপনি বেরিয়ে যেতে পারেন একাত্তর সালে যাদের ভূমিকা উল্টা ছিল তাদেরকে যদি দেশ থেকে বের করার জন্য ঘোষণা আসতে পারে চব্বিশ সালের এই স্বাধীনতায় যারা এখনো পর্যন্ত মেনে নিতে পারছেন না একশো জনের চোদ্দ জন এখনো আছে আমরা চাই আপনারা চলে যান যান যেখানে যাবেন যান যেহেতু চলে গেছে আপনারাও যান দরকার নেই আপনাদের আমাদের দেশ আমরা সাজিয়ে নিতে পারবো ইনশাল্লাহ শুধু বাইরের টাকাগুলো আনতে দিন ডাক্তার মোহাম্মদ ইয়unus ঘোষণা দিয়েছে যে টাকাগুলো ছিল তিন ভাগ চার ভাগের তিন ভাগ প্রায় আসার প্রক্রিয়া আরম্ভ হয়ে গেছে বাকি এক ভাগও আসবে যারা এগুলো করেছিলেন এক টাকাও যেন ছাড় দেওয়া না হয় সব টাকা আমরা ফেরত আনতে চাই আজকে আসার সমাজ প্রশাসনের ভাইদের দেখলে মানুষ ধাক্কা দিচ্ছে গালি দিচ্ছে দোষ ওনাদের কিসের ওপরে যে কয়েকজন কোলাঙ্গার ছিল এই কারণে আজ প্রশাসনের উপরে মানুষের ক্ষোভ হ্যাঁ ওনারা হুকুম পালন করেছে যারা তারা দোষী যে মানুষগুলো হুকুম দিয়েছে দোষ তো তার আছে হুকুম পালন করতে গিয়ে শেষ পর্যন্ত আর যখন দেওয়ালের পিক থেকে গেছে তখন যারা এগুলো করেছে তাদেরকে আল্লাহ মাফ করে দেবে কিন্তু যে মানুষগুলো আরো আনন্দে করেছে তান ভেরসির মতন কান তো একটা ছাত্ররা ফাটিয়ে ফেলেছে শুনলাম যে থানায় পিটাতে পিটাতে তারা পায়খানা করে ফিরেছে এখন আছে জেলে কি হবে আল্লাহ জানে এই জন্য যে সমস্ত অফিসারগুলোর কারণে এই সাড়ে পনেরো বছরে জালেম টিকে ছিল তাদেরকেও যেন জাতি ক্ষমা না করে আমি যাদেরকে বেশি জীবনে ক্ষমা করবো না আমার মামলার আয়ু এই কাজী মিজান ট্যাগের হাটে বাড়ি মাদারি ঘুরে আমার কাউন্টার টেরোরিজমের সাথে যারা জড়িত ছিল মনিরুল ইসলাম আসাদুজ্জামান ডিসি আব্দুল মান্নান শেখ ইমরান জাহিদ হাসান আতিকুল ইসলাম ভৈয়া এক টাকাও যেন আল্লাহ ছাড় না দেয় এমনকি আমার পক্ষ থেকে কোনো মাফ নেই এদের ওরা যেমন জানা শোনার পর বিনা কারণে আমার তিন বছর আটক করে রেখেছে আমরাও চাই এগুলো তিন বছর করে জেলে থাক তাও এ জেলে না মাটির নিচে আয়না ঘর এখন আর আছে আছে ওটা যাতোবার রাখা হবে সমন্বয়কদের ভেতরের অন্যতম এখন উপদেশটা যিনি আসিব মাহমুদ ভయ్యా তো ঘোষণা দিয়েছে আয়না ঘর ভাঙা হবে না ওইভাবে থাকবে সারা বিশ্ব থেকে মানুষ যারা পর্যটক আসবে তারা যেন জানে যে এই দেশে একজন জালেম আছিল ও যে জালেম কারও বলতে কোন দুধ আছে কেউ যদি জালেম না বলে সেও জালে এমন কি শুনে কেউ যদি জালেমের পক্ষ নেয় নবীজি বলেন সে আমার উন্মত থেকে খারিজ হয়ে যায় এবার আপনি কি করবেন আপনার সিদ্ধান্ত প্রকাশ্য যে লোকটা জুলুম করেছে নিজের উপরে জুলুম করেছে পরিবারের উপরে সমাজের উপরে জনগণের উপরে জালেমদের কোনো ক্ষমা আমরা করলেও হবে না কারণ আল্লাহ নিজে মামলা দেবে জালেমের বিরুদ্ধে কথাটা খুব ভয়ঙ্কর কথা আল্লাহ নিজে মামলা দেবে আপনি আমার তো আয়াত পড়ার পরে আয়াত পড়ার পরে আমার শরীর শিউরে ওঠে যে দেশের ষোলোশো আঠাশটা চিয়ারে যারা ছিল সবগুলো চালেন একটা কেউ আমি ভালো পাইনি আমি বহু জায়গায় গিয়েছি প্রত্যেকটাই চালেন ছিল আরে প্রত্যেকটায় আল্লাহর মামলার আসামি বলেন কেন সূরা আলে ইমরানের 168 নম্বর আয়াতে আছে 78 নম্বর আয়াত ওয়ালা ইয়াহসাবানাল্লাযিনা কাফারু আননা মান আমাল লেহুম খায়রুল লিআন ফাসিহিম ইন মান আল্লাপাক বলেন হেরবি ধারণা করে মনে করে এই চিন্তা ভাবনা করে যে ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়েছে ক্ষমতায় বসিয়ে রেখেছে মনে হয় বেশি। অথচ তাদের এই ক্ষমতা দিয়ে যে জুলুম অত্যাচার গুলো হয় আমার আল্লাহ বলেন আমি তাদের পাপ পরিপূর্ণ হয়ে যাক এইটা চাই আর হয়েছে আমি দুই ঘন্টা ঘুমাই আপনি কি স্বাভাবিক মনে করছেন বলতে আমার যত সহজ লাগছে বিষয়টা এত সহজ না কারণ আমি নিজে তো পরীক্ষিত ঘুমের পাওয়ার আলা পড়ি খাওয়ার পরে আমার ঘুম আসতো না আর তার বিনা চিন্তায় কোনো চিন্তায় নেই আমার তো মনে হচ্ছিল যে আল্লাহ যেন নিজে ফেরেশতা পাঠিয়ে তার কানের কাছে কথা শোনাচ্ছে আল্লাহ তার থ ফোলা যেন কোনো ভয় নেই কোন চিন্তা নেই এতের তফসির পর থেকে আমি দুইটা বিষয় পেয়েছি ফেরেশতারা আসার পরে কানের কাছে মুখ নিয়ে জানাতে থাকে মীর কাশেম আলী ভয় পাবেন না কিসের জন্য ভয় করেন আপনি যে জান্না দেখা যাচ্ছে দুই নাম্বার ভয় নেই চিন্তাও নেই কিসের চিন্তা হয়তো আপনার ছেলে ব্যারেস্টার গুম হয়ে আছে এই চিন্তা হতে পারে আপনার দ্বারা লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে তাদের কি হবে এই চিন্তা হতে পারে কারণ পাতিল রাসবগুলো দুই নাম্বারই করে নিয়ে নিয়েছে এই যে ইসলামী ব্যাংক এক কথা বলছেন না যতগুলো প্রতিষ্ঠান তিনি বানিয়েছিলেন ইবনে সিনা সহ অধিকাংশ গুলোই বিভিন্ন কায়দা কৌশলে বাতিলরা সব নিজের মন নিয়েছে এখন আল্লাহ পাক আবার সময় দিয়েছে এগুলো সব আস্তে আস্তে এরা ফেরত পাচ্ছে ইসলামী ব্যাংক এখন আবার দাঁড়িয়ে যাবে কারণ যত টাকা আপনি আত্মসাৎ করেছেন সব এখন ফেরত নেওয়া হচ্ছে চিন্তা করবেন না এই মানুষগুলো নিয়ে আপনার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে কেউ জেলখানায় ভর্তি আছে আপনার স্ত্রী অসুস্থ কোনো চিন্তা নেই সবগুলো আমার আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছে এই কারণেই তিনি মনে হয় বলছিলেন ভাই তাড়াতাড়ি করে আমার নিয়ে চলেন আমি জান্নাত দেখতে পাচ্ছি আল্লাহর ওলি আমরা খোঁজার জন্য কত জায়গায় টাকা পয়সা খরচ করি এই মানুষগুলোর অ্যাক্টিভিটিস আমি নিজে দেখতে পেয়েছি এই কারণে শোনালাম আল্লাহতে কওম তন্ত আদুল যার वादा আল্লাহ নিজে করেছেন না হয় নো আউনিয়া ওম ফিল হায়াতি দুনিয়া ওয়ফিল আখিরা ফেরেশতারা যা এসে বলে আমরা আপনাদের বন্ধু ছিলাম দুনিয়ায় বন্ধ হই যদি না হবে মাত্র এক হাজারের উপরে জীবন দিয়ে গেল কিছুদিন আগে আমার তো মনে হচ্ছে শুধু শহীদ আবু সাইদ না রায়হান মুগ্ধ ইয়ামিন নায়েদের সাথে আল্লাহ বাবিল পাঠিয়েছিলে কয়েক ঘন্টার ব্যবধানে যে এত পরিবর্তন হয়ে যাবে কুষ্টিয়াতে আমার সামনে পাঁচ তারিখে চোদ্দ জন মারা গেছে একটার আগে দেড়টার সময় যখন উনি পালাচ্ছে শুনলাম কে যেন আমাকে জানিয়েছে বারবার দিতে শুনলাম যে ওর পরে আরো দুই জন মারা গেছে 16 জন ওই পর্যন্ত যারা গলি চালিয়েছিলেন তাদের কোনো ক্ষমা নেই তার ভিতরে একজন ছিল আমার বাড়ির নিচে ওরে যদি সরগন পায় তোস্তিয়াদের পিটিএম এ ফেলবে আপনি তো নিজাও জানতেন যে উনি পালিয়েছে একটার সময় 4টা পর্যন্ত গুলি চালালেন কার হুকুমে মনে বাড়িতে এসে দেখলাম যে তালা মারা উনি নেই আয়জনাই কালো নেই কোথায় গেছে ও জানার আল্লাহ জানে আমি যে কথা বললাম জনের ছোট্ট কাহিনীটা বললাম সত্যি কোন মানুষ যদি আল্লাহকে রব বলার পরে টিকে থাকতে পারে মহান আল্লাহ তাকে যে সাহায্য করে জমিনে এটা আমরা নিজে দেখেছি এইজন্য আমাদের ঈমান যা ছিল আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন বলেন আমিন এটা যদি টিকে থাকে আমরা মনাফিকি করতে চাই না এই দেশ এখন ইসলাম পন্থীদের হাতে সব চাইতে বড় নিরাপদ এটা প্রমাণ হয়ে গেছে ইসলাম যাদের কাছে নেই তাদের কাছে দেশ নিরাপদ না তারা সুযোগ পেলে মারিং কাটিং করবে বেশি দিতে পারে কিন্তু যাদের কাছে ইসলাম আছে তারা এ দেশ জীবন দিয়ে হলেও রক্ষা করবে তার প্রমাণ আবু সাইদ এই কথা বলে সুতরাং আমরা চাই আটান্ন জন যখন হয়ে গেছে আর কিছুদিন সময় দেন এদেশের একশো জনের একশো জন চাইবে যে ইসলাম ছাড়া আর কিছু চলতে দেবো না যারা দায়িত্বে আছে এরা যেহেতু অধিকাংশ গুলো মুসলমান আল্লাহ এই মানুষ গুলোকে যেন অমরের মতো পাল্টিয়ে দেন জোরে বলেন না কেন আমি পৃথিবীতে ভালো কাজ ভালো কাজ বলে আমরা যারা অনেক দরবার থেকে অনেক জায়গা থেকে অনেক দল থেকে ভালো কাজের এই শব্দটা নিয়ে চিল্লা হয় ভালো কাজ কোনটা এটা আজকে কোরআন দিয়ে আমরা জানবো এরপরে সামনে আমাদের জীবন ওই ভালো কাজে লাগাবো ইনশাআল্লাহ সূরা মুলকের দুইটা আয়াত পড়েছি প্রথম আয়াত আল্লাহর একত্ববাদ আল্লাহর পরিচয় বড়ত্ব মহত্ত্ব গুরুত্ব এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা আছে আমি ওইটাই গেলাম না দ্বিতীয় আয়াতে আছে الله رب العالمين بولنا الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور بولنا أمين <applause> رب العالمين بولنا سرع ملك الدنيا نمبر دنيا الله যিনি তোমাদের মহুত আর হায়াত বানিয়েছেন একটা পরীক্ষা করার জন্য যে সব বেশি ভালো কাজ করে তার কাছে যেতে পারে আমরা যেহেতু সবাই যাওয়া লাগবে এটা আপনি যেতে চান আর না চান যাওয়াই লাগবে এটাই ফাইনাল কথা বলেন যাওয়ার আগে আল্লাহ দেখতে চাই সব চাইতে ভালো কাজকে তার কাছে নিয়ে যেতে পারে আল্লাহ কিন্তু আমাদের কাছে বেশি কাজ চান না তিনি ভালো কাজ চান তফসির পড়তে গিয়ে আমাদের তফসিরে হক পেয়েছি কোন মানুষ যদি কোন কাজকে ভালো কাজ হিসাবে রূপ দিতে চায় চারটা বিষয় লাগবে আপনি আমি ভালো কাজ মনে করে করলে ওটা ভালো হবে না ওটার শর্ত কয়টা চারটা বলেন বলেন এক নাম্বারে ভালো কাজ করতে হলে ওই বিষয়ে জ্ঞান লাগবে যেটা আরবিতে এলেম বলে যে কোনো কাজ করার আগে ওই বিষয়ের জ্ঞান অর্জন করা লাগবে আগে দুই নাম্বারে আপনার নিয়ত হওয়া লাগবে পরিশুদ্ধ দুনিয়ার মানুষকে দেখে ভালো বলবে কে খারাপ বলবে না এই কাজটা আমি বলছি আমার মালিকের জন্য জোরে বলেন আল্লাহ আকবার তিন নাম্বারে এই কাজ করতে গেলে যদি বাধা বিপত্তি আসে ধৈর্য ধারণ করা লাগবে চার নাম্বারে এই কাজের ভেতরে এখলাস লাগবে বলেন কি লাগবে এই চারটা বিষয় আমি বাস্তবে অনেকের ভেতরে পাচ্ছি এজন্য তাদের কাজগুলো আমার কাছে ভালো মনে হয় আজ দেখেন এই দেশে কত মানুষ কত কাজ করার পরে ভালো কাজ বলে চালিয়ে দিচ্ছে কিন্তু কাজটা সম্পর্কে সঠিক তথ্য জানা না থাকার কারণে কাজটা হওয়ার আগে ভেঙে পড়ছে কোস্টিয়া মেডিকেল কলেজ মানিয়েছে আমি যখন জেলখানায় ছিলাম পত্রিকায় দেখলাম নাকি সাদ ভেঙে পড়ে একজন অসুস্থ আহত অবস্থা দেখেন কাজটার জন্য কত কোটি টাকা বাজেট হয়েছিল কিন্তু ভালো কাজ হয়নি রডের বদলে হয়তো বাঁশ দিয়েছিল কথা বলো না কেন আল্লাহ আপনার কাছে বেশি কাজ চান না আল্লাহ চান ভালো কাজ বলেন তো কি কাজ ভালো কাজের প্রথম শর্ত ওই বিষয়ে জ্ঞান লাগবে ছাত্র ইসলামিয়ার ইসলামী ইসলামী ছাত্রী সংস্থা আমি যা দেখেছি বাস্তবে এইটাই যাচ্ছে যাকে যেই লাইনে উঠাতে চাই ওই লাইনের অভিজ্ঞ করে তুলে দিচ্ছে আপনি বিচারপতির লাইনে অ্যাডভোকেটের লাইনে আইনজীবীদের লাইনে ডাক্তারের লাইনে ব্যবসায়ীর লাইনে যে লাইন বলেন আপনি তাকান জামাত ইসলামী শিবিরের লোক যে লাইনে আছে দেখবেন ওই বিষয় খুব অভিজ্ঞ আমি তো তাই পেয়েছি অ্যাডভোকেটদের ভেতরে এখন সারা দেশে একজনের নাম শোনা যায় বেশি অ্যাডভোকেট শিশির মুনির শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি ছিল সবান বলতে পারেন নাই অন্য কত বড় বড় দলের রাজনৈতিক না সে ছিল বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি তার যে কত টাকা এই পনেরো বছরের ভেতরে হয়েছে সে জানি আর আল্লাহ জানি কোন এই মানুষগুলো দায়িত্ব পায়নি কোনোদিন এদেরকে আপনি একটু দিয়ে দেখেন তো যার দশ হাজার টাকা নিয়ে দায়িত্ব দিয়েছে বিশ বছর পালন করার পরে এগারো হাজার হবে না দশ হাজার চাই কমবে কারণ কাজের অভিজ্ঞতা তাদের সব চাইতে বেশি চিকিৎসা বিভাগের দিকে তাকান আমি তাকিয়ে দেখেছি ফরিদপুরের ডাক্তার শাহিন জাদদার খলনার ডাক্তার মতিয়ার রহমান চট্টগ্রামের ডাক্তার আশিকুর রহমান যতগুলো ডাক্তার আমরা পাচ্ছি সব এই বিষয়ের এক একজন সর্বোচ্চ অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার মতে রহমানের নাম বললাম সারা পৃথিবীর ভেতরে আট জনের নাম পেয়েছি আমরা যে মানুষগুলো অপারেশন করে সারা কম্পিউটারের মাধ্যমে পিত্তথলির পাথর বের করার অভিজ্ঞতা সবচাইতে বেশি শুধু বাংলাদেশ না সারা পৃথিবীর ভেতরে তার ভেতর উনি একজন এই মানুষগুলো সব এখান থেকে তৈরি হওয়া আমরা করতে চাই আগে ওই বিষয়ের অভিজ্ঞতা থাকা লাগবে আমাদের থাকা থাকা লাগবে লাগবে জ্ঞান দুই কি বললাম। এলেম থাকলে হবে না ওই বিষয়ে নিয়ত ঠিক করা লাগবে বাস্তবে আমি যতটুকু ওয়াজ করছি আমি দেখতে পাচ্ছি এদের নিয়ত একশো তে একশো ভিত তিন নম্বরে ধৈর্য ধারণ করা এটাও আমি পেয়েছি এটিকে থাকতে গিয়া সাড়ে পনেরো বছরে কত ধৈর্যের পরীক্ষা যে দেওয়া লেগেছে ওই জায়গা আপনি হয়তো বাস্তবে টের পাননি আমি নিজে টের পেয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমনি শুরু হয়নি সাড়ে পনেরো বছরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরেও আশি রোল নাম্বার সে যায় গায় চলে যায় টাকা দিয়ে আর এক রোল নাম্বার সে চলে যায় একেবারে পেছনের লাইনে এই কারণে আন্দোলন আরম্ভ হয়েছিল সুতরাং ধৈর্যের পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়ে গেছে চার নাম্বারে যেটা এখলাস এটা আমার ছাড়া তো আপনি বেশি বুঝবেন না আমি তো নিজে পরীক্ষা করে দেখছি এখলাস কার ভেতরে বেশি এমন একটা দলের নাম বলছি যে দলে লক্ষ লক্ষ মানুষ এই দেশে এখন কিন্তু একটা বেনামাজি নেই সুবহানাল্লাহ বলতে পার না একটা দুর্নীতি করেছে এমন প্রমাণ নেই অথচ তারা রাষ্ট্রের বড় বড় দায়িত্ব পালন করেছে চরিত্রহীন নেই সেনা ঘর নেই এমনকি বিড়ি খায় এমন মানুষ এই দলে নেই এর চাইতে আস্থার জায়গা যদি কোনো জায়গায় পান আপনি আমারে নিয়ে চলেন আমি সেখানে যাবো কিন্তু এর চাইতে আস্থার জায়গা যদি না থাকে আহ্বান ফিরে আসে বলবেন যে আমরা তো দাওয়াত দেয়নি দাওয়াত দিয়ে গেল এরপরে যদি আপনি দাওয়াত না মেনে উল্টার দিকে যান যান এটা আপনার কপালে আগুন লাগবে আমার আর কিছু করার নেই আল্লাহ আমাদের মৌদ আর হায়াত বানিয়ে পাঠিয়েছিলেন ভালো কাজ করার জন্য দ্বিতীয় নম্বর ব্যাখ্যায় আসছি এ পৃথিবীতে সব চাইতে ভালো কাজ আল্লাহ পাক যাকে জানিয়েছেন তিনি আমাদের রসুল কথা বলুন এখানে রাসুলের কাছ থেকে ভালো কাজটা যারা শিখেছে তারা হচ্ছে সাহাবা একরাম বলেন সাহাবা গ্রামের দিকে তাকান তারা সবচাইতে ভালো কাজ বুঝতো এই জমিনে আল্লাহর বিধান কায়েম করা এই জন্য মাস মগ বীজের মতো মাত্র বারো বছর তেরো বছরের বালক ভালো কাজ এইটা এটা জানার পরে নিজের গুড়মুড়িকে উঁচু করে জিহাদের ময়দানে যাবার জন্য চেষ্টা চালিয়েছি যেহেতু এটা এখন ভালো কাজ পৃথিবীতে আমরা চাই আল্লাহর এই জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আল্লাহর বিধান কি করে কায়েম করা যায় সেই চেষ্টা করা এটা ভালো কাজ এটা কি কাজ এর জন্য যদি সময় দেওয়া লাগে এর জন্য যদি টাকা পয়সা খরচ করা লাগে এই ভালো কাজ করতে রাজি আছেন না নেই আজ তিপ্পান্ন বছর বাবা চালিয়েছে স্বামী চালিয়েছে চাচা চালিয়েছে বোন চালিয়েছে ম্যাডাম চালিয়েছে শুধু এখন দেখতে বাকি আছে এই কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আমার বড় আশা এটা দিয়ে বাংলাদেশ চলছে এটা যেন আমি দেখে পড়তে পারি কারা কারা এটা চান তাকবীর